পর্দার বাইরে চলে যাচ্ছি।
হ্যাঁ,
এই হচ্ছে যে আমার কি বান্ধবী কয়টা, কলেজার বন্ধু। আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল আমরা দুই ফ্রেন্ড একা কোথায় ঘুরতে বের হবে, তবে আজকে সত্যি সত্যি আমরা হারিয়ে যেতে চলে এসেছি, শুধুমাত্র আমরা দুজন।
হারিয়ে যাব।
এখানে আমাদের সাথে আজকে কেউ নেই, আমরা একটু এনজয় করতে চাই।
ও
যদি আমার থেকে আমার ফ্রেন্ডের খুব ইচ্ছে ছিল, এজন্য ও আমাকে বলতেছে আজকে কয়েকদিন যাবত কোথায় যাবে কোথায় যাবে, ঠিক আছে চল আজকে তোকে সোনারগাঁয়ে নিয়ে যাই, ইশাকার রাজধানীতে নিয়ে যাই। আসলাম ইশাকার রাজধানী। আমার বান্ধবী মনে হয় প্রথমবার আসছে, আমি অনেকবার আসছি।
হ্যাঁ, আমি প্রথমবার আসছি।
বান্ধবীকে এখন দেখাবো না, পরে দেখবো, আমার ভিডিও লাস্টে দেখবে যে বান্ধবী। ঠিক আছে, ধন্যবাদ। মানে কি বলবো, প্রত্যেকটা জায়গার মধ্যে দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি, দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে।
তাক।
তরুণরা যখন আগে আসবে তখনই ওদের দুর্নীতি। লালবাগের কেল্লা গেছে, সেখানে একই অবস্থা। এখানে দেখেন পুরো এরকম একটা মশা মজা করছে তারপরে
ও এখানে ভালো আসবে। হ্যাঁ, তোকে তুলে দেবো এখানে।
লালবাগ কেল্লা গেলে বুঝতো, এখন বলবি যে হ্যাঁ কোথায় গেলাম আমরা, কোথায় আসলাম। জায়গা কয়েক বছর পূর্বে যখন এসেছিলাম 2004-5 সালে সংস্কার করা হয়েছে।
মটকা।
অনেক সুন্দর লাগতেছে, সাধারণ লাগতেছে। Wow, nice.
কি মানে
এটা হচ্ছে বাড়ি, একটা বাড়ি।
বড় সর্দার বাড়ি না?
হ্যাঁ, এই হচ্ছে উঠোন। আমরা এখন উঠোনে চলে আসছি। দেখুন কাঠের সেই আমলের দরজাগুলা, অসাধারণ কারুকাজ করা। এরকম একটা মটকা আমাদের বাড়িতে আছে, যদিও এটা থেকে একটু ছোট, এটা অনেকটা বড়। দেখুন কাজগুলা কত সুন্দর, এখনো সেই রকম কাজগুলো রয়ে গেছে। হুম।
ঈশা খাঁর রাজধানী সোনারগাঁ। সোনারগাঁ হচ্ছে বড় সর্দার বাড়ি। বড় সর্দার বাড়ি আমি যখনই সোনারগাঁ গিয়েছি কখনই প্রবেশ করতে পারিনি। তো এবার হচ্ছে বান্ধবীকে নিয়ে আমরা দু বান্ধবী ঘুরতে গিয়েছিলাম মেলা শুরু হওয়ার পূর্বে, কয়েকদিন পূর্বে। তো ওখানটা ভিতরে ঢুকে মানে যতটা না ভালো লাগার কাজ করছে তার চেয়ে বেশি কষ্ট দিয়েছে। কষ্ট দেওয়ার কারণটা হচ্ছে দেখেন, 100 টাকার টিকিট দিয়ে এখানে সবাই প্রবেশ করে, কিন্তু ভিতরে যাওয়ার পরে যখন আপনি দেখবেন যে দেওয়ালগুলো এখন ধসে পড়তেছে, সব ভেঙে চুরে আছে, তখন আপনার কাছে খুব খারাপ লাগবে। এখানে ফরেনাররা যেরকম যাচ্ছে, সারা বাংলাদেশ থেকে প্রচুর দর্শনার্থী, যাদেরই আগ্রহ আছে তারাই এখানে যাচ্ছে। এ হচ্ছে ঈশা খাঁর সেই প্রতিকৃতি, এখানে একটা ভাস্কর্য আছে, তো সেটা দেখা যাচ্ছে এখানে। এটা একটা সময় সাদা ছিল পাথরের, এখন 2004 সালে যখন গিয়েছিলাম তখন এটা সাদা পাথরের ছিল, এখন কেন জানি এটা সিমেন্টের, মানে এটা কি ভেঙে ফেলা হয়েছিল পরবর্তীতে না কি করেছে জানি না, আমি অনেক বছর যাইনি, আবার গেলাম। তো এই জায়গাটা হচ্ছে ফটো সেশনের জায়গা, সবাই এখানে ফটো সেশন করে। আমি একটু বসছিলাম, সামনে একটা পুকুর আছে, ঘাট আছে। অসাধারণ একটা মুহূর্ত কাটলো আজকে আমাদের দু বান্ধবীর, খুবই ভালো লাগলো। পিছনের জায়গাটাও সুন্দর, কিন্তু সামনে আপনারা দেখবেন যে আমার ভিডিওর প্রথম দিকে আমি দেখিয়েছি যে এটা ভাঙা। আর এই যে পালঙ্কটা উপরে ছিল জাদুঘরের মধ্যে, এটাকে এখানে নিয়ে আসা হয়েছে। পালঙ্কটা সেভাবে দেখেন ময়লা টয়লা পড়ে আছে, কোনো পরিষ্কার খবর নেই, কিচ্ছু নেই। তো ভালো থাকবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।